প্রথমেই আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর সন্ত্রাসীদের হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের সাধারণ শিক্ষার্থীরা। সহকারী সহকারী প্রকৌশলী রোকনুজ্জামান রোকন, যিনি বুয়েট ট্রিপল ই সতেরো ব্যাচের, তাকে দীর্ঘ চল্লিশ মিনিট ধরে রুমে নিয়ে অকথ্য ভাষায় মানসিক নির্যাতন সহ এক পর্যায়ে দবাই জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং আমাদের শান্তিপূর্ণ স্মারকলিপি প্রদানকে মব বলে চালিয়ে দেওয়া হয়েছিল। এরপরে অনেকে নেসকো রংপুর অফিসকে কেপিআই কেপিআই বলে মুখে ফেলা ফেনা তুলছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, নেসকো রংপুর একটি মাল্টিপারপাস অফিস। এখানে ডিভিশন তিনের office, system protection office, energy efficiency office, দুটা সুপার সুপার সুপারিনটেন্ডেন্ট অফিস, একটা চিফ ইঞ্জিনিয়ারের অফিস, আবার আঞ্চলিক হিসাব দপ্তরের কার্যালয় আছে। সবচেয়ে বড় কথা, স্মারকলিপি প্রদান একটি নাগরিক অধিকার। ছাত্রদের অধিকার সুরক্ষার জন্য কেন্দ্রীয় আন্দোলনের অংশ হিসেবে স্মারকলিপি প্রদান করা যেতেই পারে। এখানে কোনো মব বা ভায়োলেন্স হয়নি, ছিল না। ডিপ্লোমারা ইচ্ছা প্রণোদিত হয়ে মিথ্যাচার করছে। এসব ঘটনার প্রেক্ষিতে এবং আমাদের যৌক্তিক তিন দফা বাস্তবায়নের দাবিতে আসছে আগামীকাল এক সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল তিনটা তিরিশ ঘটিকায় বৈষম্যের বিরুদ্ধে রংপুর বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহাসমাবেশ বাংলা এই মহাসমাবেশে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত থাকবেন। তাই অযৌক্তিক কোটা বিরোধী রংপুরের সর্বস্তরের জনগণ, সর্বসাধারণ ও স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান, আপনারা সকলে সমাবেশে উপস্থিত থেকে প্রকৌশলীদের ন্যায্য আন্দোলনে সমর্থন জানান। আমাদের তিন দফা হচ্ছে: এক, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে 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 হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমপদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দাবি দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারী উভয়ের উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। দাবি তিন, ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। নন অ্যাক্রেডিট বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি, বিএই, টিই অ্যাক্রিডেশনের আওতায় আনতে হবে। সবশেষে এটাই বলতে চাই, আগামীকাল আমাদের যে মহাসমাবেশ রয়েছে সেখানে আপনারা কোটার বিরুদ্ধে অবস্থান নেওয়া রংপুরের সর্বসাধারণ এবং সাধারণ শিক্ষার্থীরা আমাদের পাশে থাকুন। আগামীকাল দেখা হচ্ছে বিকাল তিনটা তিরিশ ঘটিকায় শহীদ আবু সাইদ চত্বর, রংপুরে। ধন্যবাদ।